আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা দেন ভাই।
আমার নাম মোহাম্মদ শামীম, চট্টগ্রাম সন্দ্বীপ আমার বাড়ি, মাইজভান্ডার।
কত বছর হয়েছে কুয়েত আসছেন?
আমি এখন নয় বছর চলে।
নয় বছর চলে। তো এই কি পরিস্থিতি, কি বিষয় আসছেন বা কি সুযোগ সুবিধা একটু বলেন।
আমি খাদেম ভিসা দিয়ে কুয়েতে আসছি। তারপরে আসার পরে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি কাজ করছি আপনার গাড়ির মেকানিকে।
সাউন্ড।
ওইখান থেকে গাড়ির কাজ শিখে এখন ভিসা ট্রান্সফার করছি, কানুন দিছে এই গত দু তিন মাস আগে ভিসা শোন করছি, এখন নতুন ভিসাতে শোনাই আছে মেকানিক।
আচ্ছা, খাদেম বিষয় তো মানে ঘরের ঘরের কাজ, ঘরের যেটাকে বলি আর কি, ঘরের বিষয়। তো আপনি ওই বিষয়ে আসার পরে যে গ্যারেজে ডিউটি করছেন মেকানিকের কাজে, কোনো সমস্যা হয়েছিল আপনার?
অনেকবার সমস্যা হয়েছে, অনেক চেকিংয়ে সমস্যা, আমার মনে করেন চেকিংয়ে অনেকবার ধরছে।
সমস্যাটা কিরকম? হুম।
তো ধরার পরে আমার ফেস কাটিং বা কথাবার্তা দেখি, আচার ব্যবহার দেখি আমার ছেড়ে দিছে, বা যার কাজ করছি মালিকের তার কথাবার্তা শুনে ছেড়ে দিছে।
তাহলে আপনি কি আগে, আপনার তো মনে হয় আপনি অন্য কোনো কান্ট্রিতে ছিলেন আগে, মানে হাবভাবে বোঝা যাইতেছে আর কি।
হ্যাঁ, আমি আগে কুয়েতে আসার আগে আমি ছিলাম ওমানে ছয় বছর।
তো ওমানে যে ছয় বছর ছিলেন, ওমানের একটু সুযোগ সুবিধাটা বলেন, কারণ আমাদের এই আমাদের ফ্যামিলির সদস্য অনেক আছে, কারণ ইউটিউবের নতুন পুরান মানে সব দেশের একটু তথ্য জানলে ভালো আর কি। তো আপনার সুযোগটা সুবিধাটা কোন দেশে ছিল, ওমানে না কুয়েতে, এই বিষয় আর কি।
দেখেন, আমি ওমানে ছিলাম। ওমানে আপনার একটা মানুষের যে ইনকাম, ওই ইনকাম আর এখানে আমি কুয়েতে আসার পরে আমার যে খরচ সেম।
এখন আপনাদের কি মনে হয়, ওমানে ভালো ছিলেন না কুয়েতে ভালো আছেন?
না, আমি কুয়েতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে কুয়েতে সুযোগ সুবিধাটা একটু ভালো সব কেনার দিক
ওমান থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে নাকি? তো ওমান কত বছর ছিলেন?
ওমান ছয় বছর, প্রায় আট বছরের মতো।
আট বছর।
কুয়েত
আট বছরে কিছু করতে পারছেন?
না, কিছু করতে পারিনি, ফ্যামিলিরে দিছি, আম্মাকে দিছি টাকা পয়সা, ভাইকে দিছি।
ও, আর কুয়েত কুয়েত আছেন সাত বছর,
না, কুয়েতে এখন নয় বছর।
নয় বছর। তো নয় বছরে কিরকম সুযোগ সুবিধা করলেন?
আলহামদুলিল্লাহ এখন কাজ শিখছি। আগে তো যে ওমানে যে কাজ শিখছি ওই কাজে এখানে আমি আসিনি, করিও না। প্লাস এখানে আসি আমি নতুনভাবে আবার কাজ শিখছি, গাড়ির মেকানিক কাজ, জার্মানি গাড়ি। তো এইখান থেকে আমি এখন মোয়াল্লেম হয়ে গেছি, কাজ করতেছি।
মানে আপনি এখন মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ,
তো কারণ যারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো বেশিরভাগই বাংলাদেশ থেকে যারা কুয়েতে আসবে বা বিদেশে যাবে তারাই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে, তো এই কারণে মানে আমি বলছি মিস্ত্রি আর কি।
অবশ্যই আমি বলবো যে আপনার দেশ থেকে যারা আসবেন সবসময় কোনো না কোনো একটা কাজ শিখে আসবেন। আর ভিসাতে আসার সময় আপনি অবশ্যই ফলো করবেন যে সোন ভিসা আসার জন্য। আর যদি আপনি খাদেমে আসেন, আমার মতন প্রথমে ফেরারি হতে হবে, অনেক কষ্ট করতে হবে চেকিংয়ে বা রোডঘাটে চলাফেরার সময় আপনি কপিলের বাসার বিষয়তে আসি, এটা বাইরে আসলে বারবার আপনাকে ধরলে আপনি হয়রানি, পুলিশের হয়রানি।
সেখানে হয়রানি, পুলিশের হয়রানি, অনেক সময় ধরা পড়লে কফিল যদি ভালো হয় যায়, না হলে কি যায় না, না গেলে।
হ্যাঁ, তো আমি আমি এমনি যত বছর ধরে কুয়েতে আছি আপনার চেকিংয়ে পড়ছি, কিন্তু আমি কপিলকে টাচ করি নাই কোন দিনে। আলহামদুলিল্লাহ নিজে থেকে নিজে উদ্যোগ দিচ্ছি।
মানে আল্লাহ পাকের উসিলায় আল্লাহ দয়া মানে আপনি এটা
হ্যাঁ, সবাই দোয়া, ফ্যামিলিতে সবাই দোয়া, আপনাদের সবার দোয়া।
এখন হয়তো আগে ছিল এক সিস্টেম, এখন বর্তমান সিস্টেমটা তো আরো হার্ড আগে থেকে, প্রতিদিন চেক দেখি আমরা
গেছেন।
হ্যাঁ, প্রতিদিনই চেক করতেছে।
শুনি। এখন কি এরকম সিস্টেম যে আপনাকে ধরছে, আপনি এক বিষয় খাদেম বিষয়ে বাইরে কাজ করেন, পুলিশ ধরছে আপনাকে ছেড়ে দিছে, এমন সিস্টেম আছে নাকি এখন?
না, এখন না, এখন দিন দিন কানুন হার্ড হয়ে গেছে।
দিন দিন মানে কানুন হার্ড হয়েছে, আগে একসময় ছিল।
তো এখন যারা আসতে চায় মানে যে কোনো হাতের কাজ শিখে আসলে মানে সুযোগ সুবিধা ভালো, মানে কোম্পানিতে না আসা
সবচাইতে আমাদের আমাদের বাংলাদেশের মানুষ সবচাইতে এটাই বেটার, হাতের কাজ শিখে আসাটা। তাহলে আপনি কষ্ট করা লাগবে না, যে কোনো একটা কাজ আপনি শিখে আসলে ওটার উপরে কাজ করতে পারবেন, আর ভালো একটা স্যালারিও মিলবে আপনার।
মানে যে কোনো একটা কাজ মানে যে কোনো একটা কাজ শিখে মানে আহালি সনবিশে আসতে হবে নাকি?
হ্যাঁ, আর ওইটা আসতে হবে।
তা
আর যদি ওইটাতে না আসতে পারেন, আপনি খাদেমে আসেন বা অন্য কোম্পানিতে আসেন, যদি কোম্পানি সেম টু সেম কাজে আসেন সেটা তো আপনি বেটার। আর যদি আপনি ওইটাতে না আসে আপনি খাদেমে আসেন, তাহলে আপনি কাজ শিখে আসলে অন্তত আপনার জন্য একটা ভোগান্তি দূর হবে।
তাহলে মনে করেন আপনি যে সাজেস্টটা করলেন মানে কাজ শিখে ছাড়া কোনো বাত নাই, আগে ছিল এখন আর বাত নাই,
না, বাদ নাই। হ্যাঁ, আগে ছিল, এখন ধোকাবাজি করে গিয়ে আর সারা জীবন চলা যায়নি।
মানে আমেলা মানে লেবার আর হইছে ক্লিনার, এই দুইটার এখন আর চলে না।
হ্যাঁ, চলে না।
কারণ এখন হচ্ছে কাজ শিখা থাকলে মনে করেন
হ্যাঁ, কাজ শিখে থাকলে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে আপনার জন্য ফায়দা আছে, আপনার ইনকাম আসবে,
কাজ শিখে থাকলে কাজের অভাব নাই, স্যালারি বাড়তি।
মানে ইনকামও হবে যথেষ্ট, সম্মানও পাওয়া যাবে নাকি?
সম্মানও পাওয়া যাবে। হ্যাঁ, আর এখন আমরা যে আমরা যে কাজ শিখছি, আমি গাড়ির কাজ শিখছি, গাড়ির কাজ করি, মালিকের কাছে আমার আলাদা একটা মর্যাদা আছে, সম্মান আছে।
মানে মালিকের কাছে যেমন একটা আপনার আলাদা মর্যাদা আছে, আপনি যখন দেশে চলে যাবেন তখন আপনি দেশেও এটা করে খাইতে পারবেন, পারবেন না?
হুম, হ্যাঁ, পারবো অবশ্যই।
কারণ এটা তো দেশও চাহিদা আছে।
আর আপনার এইখানে মনে করেন আপনার এইখান থেকে চলে যাওয়ার পরে আপনি দেশে ইচ্ছা করলে আপনি ওই কাজ করলেন, করে ফ্যামিলি চালাতে পারেন। আর যদি নাও করেন তাহলে আপনি এই কাজের উপরে আপনার যদি ছেলে মেয়ে থাকে, ছেলেদেরকেও আপনি এই কাজ শেখার জন্য আগ্রহ করলে, উৎসাহিত করলে আপনি এই কাজে এরাও শিখলে মনে করেন দেশে থেকে আসার আগে তাহলে এখানে এসে এরাও সেটেল হতে পারবে। আর ধরেন আমরা যারা এখানে মেকানিকের কাজ শিখিয়ে কাজ করতেছি, আমাদের ভাই বারাদারকে আনলেও আমরা এইভাবে আনতে চেষ্টা করবো। কারণ আমি ফেরারি হয়েছি একবার, আরেকজনকে কেন ফেরারি করবো? এই জন্য যারা আসবেন নতুন বিষয় দিয়ে হোক, পুরান লোকও অনেক টাইমে দেশে যায়, এর পরে আবার নতুন বিষয় দিয়ে আসে, তারাও কাজ শিখে থাকলে আসলে এখানে উইনার।
যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যে সমস্ত কথাগুলো বলছেন সব তো সত্য নাকি?
অবশ্যই সত্য, এখানে মিথ্যার কোনো আশ্রয় নেই, আর এটা আমার বলার প্রয়োজনও নেই।
আর কুয়েতরা আপনার এই যে নয় বছর, নয় বছর কেমন দেখলেন কুয়েত পরিস্থিতিটা?
আলহামদুলিল্লাহ, আমি অনেক কিছু দেখেছি, আরও সামনে অনেক কিছু দেখবো, এটাই আর।
যাক, মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আমি আবারও বলতেছি, আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আপনার কমেন্টটা উঠাবো।
Thank you, thank you.
ওকে ভাইয়া, মাসালাম, bye bye. আর আসি কোথায়?
আজকে যে জায়গা আসছেন কোথায়? কুয়েত টাওয়ার, কেমন লাগতেছে এখানে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। ফ্রাইডে আমি কোথাও না কোথাও ঘুরতে ঘুরতে পারি, তাহলে মন মন মানসিক ফ্রেশ হওয়ার জন্য।
ওকে, মাঝে মাঝে বের হবেন, প্রতি শুক্রবারে একটু এনজয় করবেন। প্রবাসীদের সপ্তাহে কাজ করার পরে একদিন বের হলে মনটা একটু ফ্রেশ থাকে।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আর আপনি যে নয় বছরে নয় বছরে এই প্রথম আসছেন নাকি টাওয়ারের নিচে?
না, আমি আরো চারবারের মতো আসছি দেখার জন্য।
চারবারের মতো আসছেন, কিন্তু এরকম এই যে এখানের যে লোকেশনটা আগে কি এমন ছিল? এরকম লোকেশনটা আগে?
না, আগে অন্য মডেলে ছিল, এখন এই ছয় মাসের ভিতরে এটারে মোটিফাই করে সব কিছু ভেঙে চুরে আবার নতুন করে রূপান্তর করা হয়েছে।
হুম, না এটা করছে মনে করেন এই দেশে হালা ফেব্রুয়ারি আছে না, হালা
ওকে ভাই,
হুম,
ফেব্রুয়ারির আগে এটা চালু করছে, হালা ফেব্রুয়ারি আগে চালু করছে আর কি।
হ্যাঁ, সেটা আমি জানি, আপনার ন্যাশনালদের আগে করছে আর কি।
হ্যাঁ, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, সালাম আলাইকুম।